লাউ আমনের কদু গাছের লাউ আমনে কাড়ি দেন, বন্ধ করে রাখবে। কইয়া চিত্তে দাগা দিলা। বুশরা তো আবার কদু দিল না, বাদামে না খাই এদিন ভাইরাল করে দিছি, কিন্তু কোম্বা গাছে যে কদু দিচ্ছে সেটা তো ভাইরাল করি না। আসসালামু আলাইকুম আর আফুরা ভাইয়ারা, বুশরা আপু আল্লাহ কোম্বা গাছের কদু রাখছে, থুকু লাউ গাছে কদু রাখছে, বুঝছেন নে? অন সিল হয়ে যামু চিন্তা করছি, ডেগা আছে ইসা মাছ দি রান্ধু বুশরা আপু।
আরে রাখি, কি করো?
হ্যাঁ
এটা তো তোমার জন্যই রাখছি।
ওরা আপু এত মনে করছি আপনি
হ্যাঁ, তুমি নিজের হাতে কেটে নিবা এই জন্য।
আনা আমনের ফসল আমনে কাড়ি দেন।
আরে না, তুমি কাটো।
না, আমি কদু গাছের লাউ আমনের কদু গাছের লাউ আমনে কাড়ি দেন।
তাই কাটবো?
হ্যাঁ কারেন।
ওকে, বিসমিল্লাহ।
এই যে বিসমিল্লাহ, ডেগা আছে কেন আপু?
হ্যাঁ একদম, দেখো গায়ের মধ্যে শুং শুং দেয় না এরকম।
হ্যাঁ হুম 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 একদম কচি। বিসমিল্লাহ।
এই যে
এই যে দেখেন আমাকে বুশরা আপু একটা লাউ ডিস্ট্রিবিউশন করছে আজকে। বুশরা আপু আমাকে তিলির জন্মদিন।
আপনারা আমার লাউ কেউ ভাইরাল করে দেন, বাদাম গাছ তো ভাইরাল হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার লাউর গাছে কদু ধরেছে, ওই আমার লাউর গাছে কদু ধরেছে, কদু যে বড় সোহাগী সোহাগী। আচ্ছা অনেকে জিজ্ঞেস করছেন এই বাড়িটাকেই বুশরা আপুর নেই? হ্যাঁ এই বাড়িটা বুশরা আপুর, এটা আমাদের তুলুজে অবস্থিত, আমরা তুলুজে থাকি। এটা অনেকে আমার ভিডিওর মধ্যে প্রশ্ন করেন ফেলে না যায় আপনাদের বাসার সামনে। আচ্ছা আপনাকে বাসার সামনে দিয়ে যে ফেলেন যায়, ট্যাক্স টুক্স দেন না?
না দেই না,
দেন আপনি করে ভাড়া টাড়া দেন না আপনাকে রাস্তা,
দিব কইছে, দিব কইছে তো।
না দেয়া কিন্তু উচিত, তাই না? হুম।
কিন্তু ভাড়া দেওয়াটা উচিত, কেন ওনার রাস্তা অবলম্বন করে ফেলেনটা যায়।
করলা নিবা দুইটা?
আর দেন দেন দুটো উস্তা দেন তাইলে আসো কামিয়া, আমরা আবার না করি না আপু।
আমরা কোনো কিছু না করতে পারি না।
এই যে দেখেন আমি এবারে কম করছি, বুশরা আপু বেশি করছে। দেখেন উস্তা নিমু, হ্যাঁ আসেনি।
উস্তা নিবা না করলা, কোনটা? উস্তা, উস্তা আচ্ছা আছে,
এই যে বুশরা আপুর দেখেন লাউ, মাশাআল্লাহ দি লাউ গাছে আরো লাউ হইছে।
আরো হয়েছে, বৃষ্টিটা একটু কম হলে।
দেন একবারে ওই ভরে গেছে বুশরা আপুর, দেখছেন নি? আর আমার তো এবারে কোম্বা শাক আবার খাইও না।
হ্যাঁ, যে উস্তা নাই কেন?
এটা বুশরা আপুদের বাড়ি, বুশরা আপুরা এটা আপু আপনারা বাড়ি কিনছেন জানো তোমরা 4 বছর হয়ে গেছে না?
না বেশি
হ্যাঁ 4 বছর হয়ে গেছে।
4 বছর আপুরা বাড়ি কিনছে যে 4 বছর হয়ে গেছে।
4 বছর।
আর
আমাদের কিন্তু শহরের ভিতরে একদম সিটি সেন্টারের কাছে বাসা। অনেকে ভাবে কি আমরা গ্রামে থাকি, গ্রামে থাকি না।
না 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 ওরে আপু আরেক গিয়ে কাটিয়ে লাগিয়েন, এটা কাটিয়ে লাগিয়েন।
হ্যাঁ কালকে কেটে ফেলবো। হুম।
এটা বুশরা আপু গো,
এখন কি উপরে হয়েছে নাকি কেমনে দেখবা?
আপু উপরে কোন কেন চাইবেন বুঝ জানি কেন গো আপু, ওই যে বার লাগতো না, থাক না আপনি খাইয়েন।
উপর থেকে দেখি, আমাদের জানলা দিয়ে দেখি। লাগবে না? এইদিকে আরেকটা আছে দেখো।
কি উস্তা?
না লাউ, ওই যে একটা।
ও মা আপু বিশের লাগি রাখবেন নি একটা? না আছে না আপু, তারপর উপরে দেখিয়েন কারণ
না বীজটা আছে আরো। হুম, উপরে দেখো, এই যে দেখো বৃষ্টি হয়েছে না, পাতা নষ্ট হওয়া শুরু হয়ে গেছে
হ্যাঁ অনেক আমারও পাতা আমি তো আবার করি না।
বৃষ্টির জন্য, বৃষ্টি পড়ছে।
আমি কি করম জানেন, উস্তাইটা আছে না আপু, গোড়া উস্তা।
হ্যাঁ
দুমসে শাক খাইবেন, বুঝেন
হ্যাঁ না করলা খেতাম না,
খাই না, আমার একটা সমস্যা আছে, আমার কোনো কিছু গাছে হইলে আমি খাই না,
দুমসে খাইবেন।
আমারও মায়া লাগে আপু।
মায়া লাগে।
বাসার যায় এক যে দেশিব লাউ দি ইসা মাছ দিব, উস্তা বাজি আর একটা ভর্তা।
বুঝছেন নি তো? আপনারা নিশ্চয়ই উত্তর হয়ে গেছেন, এটা বুশরা আপুদের। আমরা হইছি ফ্রান্সের তৃতীয় বৃহত্তর শহর তুলুজে থাকি, আমরা একদম সিটিতে থাকি। আমার বাসা একদম সিটিতে, বুশরা আপুর বাসা আর আমার বাসার দূরত্ব হইছে ড্রাইভ করে আসলে 15 মিনিট লাগে।
না না, 5 থেকে 7 মিনিট।
হ্যাঁ? 5 থেকে 7 মিনিট লাগে যদি সিগন্যাল টিগন্যাল না পড়ে। আমরা প্রতিবেশী, আর আমাদের সম্পর্ক খুবই ভালো, বড় বোন ছোট বোনের মতো। বুশরা আপু আমাকে খুবই
রাখি হচ্ছে একদম আমার ছোট বোনের মতন,
স্নেহ আদরের, মান অভিমানের, শাসনের। আমার অন্যায় হইলে বুশরা আপু ধরে দেয়, বুশরা আপুর অন্যায় হইলে আমি ধরে দিই। আমি মনে করি সম্পর্কগুলা এটা হওয়াই ভালো, যে আপনি ভুল করলে আমি ধরে দিব। আপনার যদি সম্পর্কের মধ্যে একটা দুইজন গার্জিয়ান না থাকে তাহলে ওই সম্পর্ক কখনো পোক্ত হয় না। ম্যাক্সি আপু,
এই ছোট একটা দিলাম আর এটা আম্মুর জন্য।
কোনো সমস্যা না, আর হয়ে যাবে আপু। চলেন আমরা আঙ্গু তিলির জন্মদিনের কেক খামো।
ফল দেখছো?
সব ডিস্ট্রিবিউশন হয়ে যেতেছে।
দেখো ওই যে কেমন ফল ধরছে,
সুন্দর করে বড় পাতা ডিস্ট্রিবিউশন হচ্ছে।
বড় পাতাগুলো দেখেন না ছিঁড়ে ছিঁড়ে গেছে।
বুশরা আপুকে আজকে সব ডিস্ট্রিবিউশন করে দিতেছেন?
হ্যাঁ, সব দিয়ে দিব আজকে, সব দিয়ে দিব।
নিচে নিচে ওখানে নরম নরম আছে।
হ্যাঁ, এগুলো তো এমনি ইয়ে কাদা, একটু নষ্ট হবে না।
না, নষ্ট না, সব বৃষ্টির জন্য, বৃষ্টি পড়ছে না, ধোয়া দিলেই চলে যায়।
কাটবে কাটবে।
এটা এটা ওইটা শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে। আমি ওই যে কি বলে পাতলা টাইপের যে ওই টাইপের করবো আর কি।
তাহলে নরম পাতা লাগবে। হ্যাঁ, ওই ডালটা এতে চাইতেছে না।
ওটা দেখেন তো ওদিকে, এই যে হ্যাঁ আন্টি, হ্যাঁ আমাকে আর 2-3টা দেন, আমার শেষ আর লাগবে না, আমি একা মানুষ। এই আপনার এই পিছনে নিচেরটা দেন, এই যেটা, হ্যাঁ শেষ, আমার আর লাগবে না। Thank you.
বড়া বানাবেন? বড়া বড়া বানাবেন?
অনেকগুলো পেয়েছি আঙ্কেল। হ্যাঁ বড়া।
এখান থেকে একটু কাটো, এই যে এখানে যেগুলো যে নামাই দিছি আমি, ওই পাতাগুলো কেটে ফেলো।
পাতা দিয়া মাছের বড়া অনেক মজা, অনেক মজা।
ইলিশ মাছের বা যে কোনো
আবার তরকারি তো মজা হয়।
পাতাগুলো থাকার জন্য পানিতে ওই যে
আমি তরকারি খাই।
আমরা সব রকমের মজা লাগে শাক।
আমি আপনাকে দিয়ে দিব আর কি।
ছোট মানুষ, বাচ্চা মানুষ, ও নিয়ে আসতো, আগ্রহ করে
বেশি সিনক্রেটেড কিছু না, বাচ্চা মানুষ বলে যে ও তো পারবে না।
তাইশু আরে এ দেন।
1 year old, you're turning 1 year. You see that? What is an octopus?
Happy birthday to you. শালার শালা আজ মনে কেকের ভাগ হইতাম না, আজকে কেকের ভাগ পামু না। উগা দুগা তিনগা চারগা হাঁসগা সোগা হাতগা আষ্টেগা নোগা দশগা, আজকে কেকের ভাগ পাবো না।
আসপিয়া সুরা আলিজা সবাই জোড়া তাকায় আছে, দেখছো?
ও মানুষ, আজকে কেকের ভাগ পাবো না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tili, happy birthday to you. এবার ফরাসি তো ফরাসি দেখো, এ ফরাসিতে মারো, ফরাসিতে। বানি ব্যাকসে জয় সানি ব্যাকসে জয়ের মামি ব্যাকসেল নীল মামা ব্যাটা একটু ডুকান ব্যাকসেল। এই আপু, আপু একটু সরেন, আপু, আপু একটু সরেন না, আপু একটু সরেন, আপু একটু সরেন। আপনার কেশ, ও আল্লাহ, আপনি ভাইয়া, এই ভাইয়া একটু সরেন তো, কেকের ভাগ তোরে দিমু না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tili, happy birthday to you.
তিনি কাঞ্জুর কাছে আমার ঘুম পাচ্ছে। তাই সুখে দেখা যাচ্ছে না, এইটা দেখা যাচ্ছে তাই। এই এদেরকে ওই পাশে দাও, যাও যাও যাও, ওদেরকে দেখা যাচ্ছে না বাবা।
কমায় গেছে।
আজকে কেকের ভাগ পামু না, আজকে কেকের ভাগ পামু না।
দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, এখন কেক কাটো।
মারহাবা, মাশাআল্লাহ।
আজকে আমিন ভাই কি কেক আনছেন? আজকে কেকের ভাগ পামু না।
ওই যে আর একজন আছে তো, সমস্যা নেই।
নীল মামা আজকে কেকের ভাগ কিন্তু পাচ্ছি না।
না নীল পা পিছনে
নীল মামা ঠাস করে পেটটারে গুজা লাইছে, হ্যাঁ, কোনো লাভ হবে না, আপনার খানদানি পেট আগে নিয়ে ফেলেছি।
ওই যে কোনো লাভ।
Happy birthday to you, birthday dear Tili, happy birthday to you.
না না,
না।
মাশাআল্লাহ।
ইয়ামি ছিল। ও আ করছে খাওয়ার জন্য, তুমি না খাওয়াই ওকে।
জামাটার মধ্যে
এই দাও টিস্যু দিয়েছে। এই হাতে
জামার মধ্যে
আমি কিন্তু মাছের ল্যাঞ্জা খাবো, ল্যাঞ্জা। বন্ধ করে রাখবে।
ওরম ভাবে দম বন্ধ করে
আচ্ছা, একটু ছবি তুলে নাকি কি?
I video করি এর।
কিন্তু কেকের ভাগ আজকে পাবো না, কারণ
এই জন্য অনেক
না না, জিমুকে কেক কাটবা দায়িত্ব দিব, সবার ব্যবস্থা করে দিবে।
এই গানটা সবাই হ্যাপি।
I কিন্তু ভিডিও লই এর।
Happy birthday to you. Happy birthday dear Tihi. Happy birthday to you. আমারে কিন্তু মাছের লাশ দিতে হইব।
ইয়ের মতো ভাষা নিয়ে এসে।
আমার ভাইয়ের বউ কইছে,
জাতীয় সঙ্গীত মতো happy birthday to you, happy birthday to you. এই জাতীয় সঙ্গীত গাইতো না, আপনার অবস্থা সেরা হয়েছে।
খাইতাম নি।
না, আল্লাহ তোমারে মানুষের মতো মানুষ করুক, আল্লাহর কাছে দোয়া করি। বিসমিল্লাহ। আল্লাহ তোমারে বিপদ আমিন। আমিন।
হ্যাঁ, কি আছে?
আমার ওয়াদ আছে, আমার কিন্তু মাছের লেঞ্জা দিবেন।
মাছের লেন্সাই
যদি মাছের লেঞ্জা
মাছের লেন্সাই দিব।
এই সেই মাছের ল্যাঞ্জা না?
মাছের লেঞ্জা না দিলে মানব বন্ধন হইব। মো, আমাকে কিন্তু লেজ দিতে হবে।
লেজ লাগাই দাও প্লিজ।
আমি লেজ খাবো, আমি লেজ খাবো, লেজ।
দুটো লেগে দিছি।
এ খবরদার, আমি আর খাবো না। না, আমি এটা খাবো না।
আমি ভাবলাম যে লেস না।
না, আমি আর খাবো না। এ লেজ যার মন চায় সে খা। আমনে জামাই এই লেজের মধ্যে দিতে না, আমি খাইতাম না। আমি লেজ খাইতাম না। তোমার স্বামী সেটার মধ্যে টিয়ার গ্যাস ঢেলে দিছে।
ঢালি নাই। না,
আমি খামু না।
সবসময় ভালো মানুষ আমি এখন। আমি গ্রেট ম্যান, জেন্টলম্যান।
এই যে এটা আমার শোশান ভাবি আমনের গো ভাইরা দিছে। Thank you বান্ধবী, thank you Shoshan.
ও এটা দিছে না?
আমারগুলো বাসা যায় ডিস্ট্রিবিউশন করবো না খুলবো।
ডেস্টিনেশন।
শ্মশান আমাদেরকে অনেক কিছু ডিস্ট্রিবিউশন করছে
দরকার আবার যেতে পারি আবার
ইনশাল্লাহ। আর এখান দিয়ে আমার জিমু আপু আমাদের জন্য আম কাটতেছে, এই আম ডিস্ট্রিবিউশন করছে হইছে আমি, আমার স্বামী এখন আম মাখতেছে, আমরা আমটা খেয়ে তারপর ইনশাল্লাহ চলে যাবো।
এই কি বাসায় কাশি ছিল।
আম তো দেখতে ওয়াও ফ্যান্টাস্টিক।
Back to home.
হ্যাঁ, ম্যাঙ্গো তো দেখতে পুরো আমের মতো জিমু আপু।
হ্যাঁ, আমার বাসায় দা দিলে আমি বানানো, হাতে বানানো কাসন দিয়েছে।
ও মাই গশ, তুমি এখন হাতে বানানো জিনিস এ করো নাকি কাসুন?
গ্লাস নাই কেন?
সেগুলো পাবলিসিটি করে এখন ছেড়ে দিও।
ওয়াও, তুমি ম্যাঙ্গো গুলা কিন্তু আমের মতো অনেক সুন্দর না জিমু আপু?
হ্যাঁ, ম্যাঙ্গো।
কাটো, অনেক সুন্দর।
ম্যাঙ্গোগুলো আমের মতো সুন্দর। পাবলিক কই?
পাবলিক আচ্ছা, ওই যে ওদিকে।
কে নিবে?
আমি বিশেষ করে বুঝছেন রাখি আন্টি, আমি
হ্যাঁ। ও জাদুলি, ও মনিলি, ও
আদর করতেছে তোমাকে।
এই যে এখানে এগুলো হবে, ওই পাশে
বুঝুছি কুকুটি,
এটা আদর, এটা আদর।
নিয়ে যাই।
ও সোনালি,
আমি খাবো না,
এখন এমনি দিবে।
জবরদস্ত।
ও জানুলি।
ওই পাশে দিয়ে আসি।
এ আম কিন্তু ডিস্ট্রিবিউশন আমি করছি, ইনভেস্টর আমি। Okay, don't underestimate myself.
okay.
ও বাবা, আমার তো আবার ইংলিশ বলে।
Jimu, তুমি কি মশলা দিয়েছো? আমি যেটা মশলা এনেছি মশলাটা ঢেলে দাও। তুমি ম্যাঙ্গোর মধ্যে আমের মশলা ঢেলে দাও।
ঢেলে দিব।
কুকু তিলি। ম্যাঙ্গোর মধ্যে আমের মশলা ঢেলে দাও।
কুকু দিলি, ও সোনালি, ও জাদুলি, ও
কুকু। তিলি, তিলি একটা উম্মা দিয়ে দাও।
দিছে না, তুমি আদর করছো, এই মাছটা খাইতে কি মজা হইতো না?
মনিলি। এগুলা একটা টকটকে জাল দি হোয়াত করি রাইলে।
ও রে, ওরে বাবা, উনি আমি খাই ফেলছে।
হোয়াত।
ও দেখেন।
রাখি একটা শুটকি পার্টি দিবে আমাদেরকে। লঙ্কানটা মজা লাগে না তো।
নাও সোনা, তুমি আমার একমাত্র বান্ধবী, খাও।
হুম, দাও।
কেন হা করে কেন? আমার হাতে কি, আমার হাতে কি স্বাদ নাই নাকি? নাকি তোমার বিষ খাওয়াই দিলাম? কোনটা? শয়তান, শয়তান মহিলা একটা।
খাওয়াইতে পারলাম না, ফেলাই দিলে যে। মধুর মধুর কথা হয়।
ওরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিলা, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হাই গো সোনা বন্ধে কোন দোষে কান্দাইল, আমার মনে বড় আশা, আমার প্রাণে বড় আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। জাকের মিয়া আইতেছে তোমার ঠাম রানী দিব, যদি আমার লগে যাও গো। আপনারা ভাইরা ব্যাগে ভালো থাকেন।
তোমার লাগিয়ে যাবো।